উইনিং ওয়ার্ল্ড নিউজ ডেস্কে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসছি সেটি হচ্ছে ইসকন। দেশব্যাপী এখন ইসকন জুড়ে ভাবনা, চিন্তা ভাবনা, জানায় অজানার বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে ইসকন নিয়ে। ইসকনটা আসলে কি? আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness. ISKCON হলো গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি ধর্মীয় সংগঠন। 1966 সালে নিউ ইয়র্ক শহরে অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। তাদের মূলত উদ্দেশ্য কি? তারা যে সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন, উইকিপিডিয়াতে যে তথ্যগুলো দেয়া আছে, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, এই সংস্করণটি একটি স্থিতিশীল সংস্করণ যা 26শে নভেম্বর 2024 থেকে পরীক্ষিত। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness ISKCON হল গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি ধর্মীয় প্রতিষ্ঠান। ইসকনের মূল ধর্মবিশ্বাসী শ্রীমদ্ভাগবত ও ভগবত দিবগত ও অন্যান্য বৈদেশিক শাস্ত্রসমূহের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আধ্যাত্মিক সমাজে একটি হরে কৃষ্ণ আন্দোলন নামে পরিচিত। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, সংক্ষেপে ইসকন, গঠিত 13 জুলাই 1966, 58 বছর আগে, নিউ ইয়র্ক শহর, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। ধরনটি হচ্ছে ধর্মীয়, উদ্দেশ্য জনসেবা, শিক্ষা, ধর্মচর্চা ও অধ্যাত্ম চর্চা। সদর দপ্তর মায়াপুর, নদিয়া, পশ্চিমবঙ্গ। অবস্থান 800+ মন্দির ও কেন্দ্র। যে অঞ্চলে কাজ করে বিশ্বব্যাপী। প্রধান অঙ্গ গভর্নিং বডি কমিশন, সম্পৃক্ত সংগঠন গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ও হিন্দু ধর্ম। ইসকনের ওয়েবসাইটে সকল কিছু দেওয়া রয়েছে। এবং তারা যে জনসেবা, শিক্ষা, ধর্মচর্চা, আধ্যাত্মিক বিষয়ে কাজ করে। ইসকনের মতাদর্শ। ইসকনের মূলনীতি হল ভক্তি যোগের অনুশীলন বা ভগবান কৃষ্ণের ভক্তিমূলক সেবাকে মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসেবে প্রচার করা। এটি বিভিন্ন অনুশীলনের মাধ্যমে অর্জন করা হয়, যেমন হরে কৃষ্ণ মন্ত্র জপ করা, বৈদেশিক শাস্ত্র অধ্যয়ন করা এবং ভক্তিমূলক সেবায় নিযুক্ত করা। ইসকনের প্রতিষ্ঠাতা বা প্রধান। ইসকনের প্রতিষ্ঠাতা হচ্ছে আচার্য। ইসকনের বর্তমান প্রধান হচ্ছে জয় পতাকা স্বামী, IST Jaya পতাকা স্বামী, জন্ম 9 এপ্রিল 1949, একজন বৈষ্ণব স্বামী এবং International Society for Krishna Consciousness ISKCON এর একজন ধর্মীয় নেতা। তিনি এসি ভক্ত বেদান্ত স্বামী প্রভুপাদের একজন সিনিয়র শিষ্য। ইসকনের ধর্ম। ইসকনের ধর্মটি আসলে কোনটি? ইসকন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত বৈদিক বা হিন্দু সংস্কৃতির মধ্যে একটি একেশ্বরবাদী ঐতিহ্য। দার্শনিকভাবে এটি সংস্কৃত গ্রন্থ ভগবদ গীতা ও ভগবত পুরাণ বা শ্রীমদ্ভাগবতমের উপর ভিত্তি করে। International Society for Krishna Consciousness ISKCON হল একটি আধ্যাত্মিক সংস্থা যা 1966 সালে এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন। এই সংগঠনের বেসিক কনসেপ্ট মধ্যযুগের চৈতন্য থেকে আগত। চৈতন্যর অন্যতম থিওরি হচ্ছে নির্জীবন করো আজই সকল ভুবন, যার অর্থ সারা পৃথিবী থেকে মুসলমান থেকে মুক্ত করো। সেটি হচ্ছে এদের লক্ষ্য উদ্দেশ্য। এই সংগঠনটির হিন্দুদের অধিকাংশ বেসিক কনসেপ্ট স্বীকার করে না, তারা হিন্দুদের উপর সম্পূর্ণ নিজস্ব কনসেপ্ট চালিয়ে দেয়। এদের চেনার উপায়, এরা সবসময় ইউরোপীয় সাদা চামড়াদের সামনে নিয়ে আসে। সংগঠনের মূলত এনজিও টাইপ। এরা নিম্নবর্ণের হিন্দুদের দলে ভিড়িয়ে দল ভারী করে। এ কারণে তাদের আস্তানাগুলো হয় নিম্নবর্ণের হিন্দুদের আস্তানা। সিলেটেও ইসকনদের প্রভাব বেশি, কারণ চা শ্রমিকদের একটি বিরাট অংশ নিচু বর্ণের হিন্দু। এদেরকে দলে নিয়ে এরা সহসায় কাজ করে। বর্তমান ইসকন কী চায়, কি করে? স্বাভাবিকভাবে ইসকনের কর্মকাণ্ড শুধু নাচ গান মনে হলেও আদৌ তা নয়। ইসকন কয়েকটি কাজ নির্মাণ করে। বাংলাদেশ সনাতন মন্দিরগুলো দখল করা, বাংলাদেশের মসজিদগুলোতে সাম্প্রদায়িক হামলা করা, বাংলাদেশের বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন তৈরি করে উগ্র হিন্দুত্ববাদের বিস্তৃতি ঘটানো, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে চাকরিতে প্রচুর হিন্দু প্রবেশের অন্যতম কারণ ইসকন হিন্দুদের প্রবেশ করানোর জন্য প্রচুর ইনভেস্ট করে। সিলেটের রাগিব রাবেয়া মেডিকেল কলেজ ইস্যুর পেছনে রয়েছে ইসকন। সবার শেষে কথা হচ্ছে, বাংলাদেশ যদি এখন ইসকনকে নিষিদ্ধ না করা হয় তবে বাংলাদেশের জন্য বড় ধরনের বিপদ অপেক্ষা করছে, যে বিপদ বাংলাদেশের স্বাধীনতা হারালেও অবাক হওয়ার কিছু থাকবে না। আজকে পর্যন্ত বন্ধুরা, ইসকনকে জানুন, শুনুন এবং ইসকনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, তাহলে আমাদের এই দেশটাকে সুন্দর করে সাজানো সম্ভব হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।